প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Career School বিডির পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান নিয়ে। তো আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। বাংলাদেশে চালু একমাত্র বিদেশি বীমা কোম্পানির নাম মেট লাইফ। বাংলাদেশ শিল্প ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ সংবিধানের চতুর্দশ সংশোধনীর বিপক্ষে ভোট দেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। বাংলাদেশ বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ লাভ করে উনিশশো পঁচানব্বই সালে। জাতিসংঘে বাংলাদেশের প্রথম নারী স্থায়ী প্রতিনিধি ইসমত জাহান। বঙ্গবন্ধু স্যাটেলাইট একের মেয়াদকাল পনেরো বছর। জেলা অনুসারে বাংলাদেশের সবচেয়ে বেশি বনভূমি আছে বাগেরহাট জেলায়। বাংলাদেশের সবচেয়ে উঁচু গ্রাম পাসিংপাড়া। বিশ্বের মেগাসিটির তালিকায় বাংলাদেশ প্রথম অন্তর্ভুক্ত হয় উনিশশো আশি সালে। সুপ্রিম কোর্ট হল একটি কোর্ট অব রেকর্ড, উল্লেখ আছে সংবিধানের একশো আট নং অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধান অনুসারে অধ্যাদেশ প্রণয়ন করতে পারেন মহামান্য রাষ্ট্রপতি। সংবিধান দিবস পালিত হয় চার নভেম্বর। বাংলাদেশের আইন অনুযায়ী নির্বাহী ক্ষমতার সর্বোচ্চ অধিকারী প্রধানমন্ত্রী। বাংলাদেশে প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় সাত মার্চ উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশে প্রথম উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রে বিকল্প সরকার বলা হয় বিরোধী দলকে। সংসদ কক্ষের সামনের দিকের আসনগুলোকে বলা হয় ট্রেজারি বেঞ্চ। বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগের সর্বাধিনায়ক রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের নাম গণভবন। রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে নিয়োগ দেন পঁচানব্বইয়ের এক নং অনুচ্ছেদ বলে। ভূমধ্যসাগরে টহলরত বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ ওসমান ও মধুমতি। বিশ্ব সাহিত্য কেন্দ্র প্রতিষ্ঠিত হয় উনিশশো আটাত্তর সালে। দেশের বাইরে দ্বিতীয় শহীদ মিনার নির্মিত হয় কানাডায়।
একুশের প্রথম গান ভুলব না ভুলব না একুশে ফেব্রুয়ারি ভুলব না এর রচয়িতাকে? ভাষা সৈনিক আ ন ম গাজীউল হক। পাকিস্তানে দ্বিতীয়বার সামরিক শাসন জারি হয় পঁচিশ মার্চ উনিশশো উনসত্তর সালে। ছাত্র সংগ্রাম পরিষদ পাকিস্তান দিবসের পরিবর্তে প্রতিরোধ দিবস পালন করে তেইশ মার্চ উনিশশো একাত্তর সালে। বাংলাদেশে প্রথম প্রজাপতি পার্ক গড়ে উঠেছে চট্টগ্রামে। বাংলাদেশের বৃহত্তম বনভূমি পার্বত্য চট্টগ্রামের বনভূমি। বাংলাদেশের একক বৃহত্তম বনভূমি সুন্দরবন। অশোক, সুলতানা, মোহিনী, বিশাল ইত্যাদি নামগুলো উচ্চ ফলনশীল তরমুজের জাত। মগ ক্ষুদ্র নৃগোষ্ঠী পাহাড়ি এলাকায় পরিচিত মারমা নামে। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালে। বাংলাদেশে মুক্তবাজার অর্থনীতি চালু হয় উনিশশো একানব্বই সালে। দুই হাজার বিশ একুশ সালের বাজেট অনুযায়ী ব্যক্তি করদাতার ক্ষেত্রে করমুক্ত আয় তিন লাখ টাকা। বাংলাদেশে দারিদ্র্যের হার সবচেয়ে বেশি কুড়িগ্রাম জেলায়। বাংলাদেশের জনগণের বর্তমান মাথাপিছু আয় দুই হাজার চোদ্দ মার্কিন ডলার। তথ্যসূত্র বিবিএস। বাংলাদেশের একমাত্র রেয়ন মিলটি অবস্থিত রাঙামাটির চন্দ্রঘোনায়। বাংলাদেশ সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে মার্কিন যুক্তরাষ্ট্রে। তৈরি পোশাক রপ্তানিতে কোটা প্রথা প্রচলিত ছিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার চার সাল পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।